গাইস ফাইনালি স্বপ্নের খামারের ভিত ঢালাই দেওয়ার জন্য দেখতে পাচ্ছ এই জায়গায় অনেকগুলো সিমেন্ট নিয়ে আসছে। এই যে দেখো একটার পর একটা উপরে রাখা দিছে, এটা হলো ভিত ঢালাই দেওয়ার জন্য সিমেন্ট নিয়ে আসছে। আর এই জায়গায় ভিত ঢালাই দেওয়ার জন্য দেখতে পাচ্ছ কণা আর বালু ফালাই একদম লেভেল করে রাখছি, এটার উপর সিমেন্ট দেওয়া হবে। আর এই জায়গায় করে রাখছি কারণ একসাথে যদি দেই তাহলে কষ্টটা বেশি হয়ে যাবে, আর যদি অল্প অল্প করে নেই তাহলে কষ্টের পরিমাণ কমবে। তো এটার উপরে সিমেন্ট দিয়ে তারপরে কিন্তু আমরা এটাকে মানে আওলাবো, যেটাকে কাটা বলে আর কি, কাটবো। আর এই জায়গায় দেখতে পাচ্ছ অনেকগুলা কণা আছে, আবার এইগুলার ঢালাই শেষ করে তারপরে এইগুলা দিয়ে আবার কিন্তু ঢালাই করতে হবে। এখন চলে যাচ্ছে আমাদের ভিটে। দেখতে পাচ্ছ ভিটটা কত সুন্দরভাবে লেভেল করা হয়েছে। এই দেখো, এই দেখো এই জায়গায় ভিটটা অনেক সুন্দর করে লেভেল করা হয়েছে। আর এই লেভেলটা করছে আমার শ্বশুর, আমার জামাই। আর লেভেলটা কিরকম হয়েছে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানাইবা। এটা কিন্তু প্রথমত মাটি ফালাইছি, মাটি ফালায় তারপর কিন্তু বালু ফালাইছি, বালু ফালায় একটা কাঠের সাহায্যে অনেক সুন্দর করে লেভেল দেওয়া হয়েছে। আর এই জায়গায় একটা বালুর টাল দেখতে পাচ্ছ, এই যে দেখো এই বালুর টালটা কিন্তু নিজের মানে মাটির নিজের জায়গা থেকে মাটি তোলার পর এই বালুটা আসছে। তো ভিত ঢালাই দেওয়ার জন্য নিজের জায়গা থেকে বালু হয়ে গেল। নিজের বাড়িতে কণা ছিল, ইট ছিল, সেই ইটগুলো ভাঙিয়ে কণা তৈরি করলাম। আর ওই জায়গায় দেখো এই যে নেটের ওই পাশ দিয়ে দেখা দিতেছি বড় একটা গাতা, এই গাতা থেকে আমরা মাটি এবং বালুগুলা নিয়ে আসছি। আর আমাদের ঘরের পুরো মানে লম্বার আকারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো একদম এখান থেকে ধরে ওই যে কলের পার পর্যন্ত, ওই যে দেখো অনেক লম্বা ঘরটা। আর এই ঘরের মানে মাপটা যারা যারা ফার্ম করতে চাও তারা কিন্তু এরকমভাবে আমাদের ভিডিওটা দেখলে অবশ্যই একটু না একটু হলেও ধারণা মানে নিতে পারবা। আর বিশেষ কথা হলো মিস্ত্রি ভাই একটা কাজ করছে, যে কাজটা করছে যে এই কাজটার কথা না বললেই মানে নয়। এই যে আমার শখের একটা পাবদা গাছ ছিল, তো এই শখের পাবদা গাছটা কিন্তু ঘরের ভিতরে ফালাইয়া মিস্ত্রি ভাই কিন্তু ওই যে দেখো অনেক সুন্দর করে কিন্তু ই করে দিছে। আর আমার গাছের পাবদা এখন একটা একটা করে ফাঁকতাছে আর খালি খাইতাছি। তবে বাহিরের সাইডে গেলে অবশ্যই পাকনা পাবদারে তোমরা এটা দেখা দিতে পারতাম। তো এখনও কিছু পাবদা হলো পারমু। ওই যে দেখো একটা পাবদা এই সাইডে আছে, এটা কিন্তু আবার লাল লাল হয়ে যাইতেছে গাড়িটা, কিন্তু 2 দিন পরেই পারতামু। আর উপরে কিন্তু অনেক পাবদা আছে, এটা কিন্তু ওই যে বেড়ার এই সাইড দিয়ে দেখা যায়। আর বাকি যেই পাবদাগুলো আছে এগুলো কিন্তু মানে বাহিরের সাইডে যায় পরে দেখাইতে হইব। তো এই যে এখন পাবদা গাছের গোড়াটা কিন্তু আমি একটু পরিষ্কার করে দিতেছি, দেখো একটু ময়লা টয়লা পড়ে রয়েছে, কারণ যেহেতু ঘরের ভিতরে এটার কিন্তু যত্ন করতে হইব, যত্ন করে তারপর কিন্তু ই করতে হইব। তো শখের খামার করতে যায় আমার শখের পাবদা গাছটাও আছে, সেজন্য আমার খুব ভালো লাগছে। যারা মনে করো যে এরকমভাবে একটা খামার তৈরি করতে চাও বাড়ির ভিতরে, আমাদের এটা বাড়িতে করছি। তো আমাদের খামার আগেই ছিল এই জায়গায়, তবে কিছুদিন যাবৎ বন্ধ ছিল, তো এখন আবার নতুন করে চালু করতেছি। আর ঘর ভাঙা লওয়ার পরে আমাদের শখের যে কৈতর ছিল সেই কৈতরগুলো মনে করো যে ওই যে দেখো খুবটা ভাঙ্গে গেছে, খুবটা ভাঙ্গে দেওয়ার পরে এই যে এই জায়গায় কাঠগুলো থুয়া পরে কাঠের উপরে হলো একটা খাঁচা দিয়ে দিছে, খাঁচার মধ্যে খ্যার দিয়ে দিছে। এখন কইতর হলো হ্যাঁ না যায় বয়ারি করে, কইতর হলো ডিম পারবো, কয়েকদিন পর বাচ্চা দিব। তো বন্ধুরা সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। আর আমার শখের খামারের জন্য সবাই দোয়া করবা, আমি যেন অতি শীঘ্রই এই খামারটার মধ্যে বাচ্চা নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।